আমার বান্ধবী আপনাকে খুব ভালোবাসে।
ও নিজের মুখেই বলুক।
হ্যাঁ।
তাহলে তো মিষ্টি খাওয়াতে হবে।
হ্যালো বাবু, কি করো?
এই তো বসে বসে তোমার কথাই ভাবছিলাম।
সত্যিই? তাহলে কালকে দেখা করো।
আচ্ছা বাবু, ঠিক আছে।
আচ্ছা জান, বাই।
হ্যালো বাবু, তুমি কোথায় আছো?
জান, আমি তো নদীর পাশে।
ও আচ্ছা, আমি আসছি। বাবু।
তুমি এসেছো?
হ্যাঁ বাবু।
জান, তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও কাটে না।
সত্যি বাবু?
হে জান।
তাহলে চলো বিয়ে করে ফেলি।
আচ্ছা জান, চলো।
কাজী অফিস কোন দিকে? সামনে গিয়ে ডান দিকে।
সামনে গিয়ে ডান দিকে।
আচ্ছা, ধন্যবাদ।
অ্যাসিস্ট্যান্ট, চা নিয়ে এসো।
ম্যাডাম, আপনার চা।
ম্যাডাম আসতে পারি?
বান্ধবী তুই এখানে?
তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করছিস? বস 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 বস।
সে আমার বয়ফ্রেন্ড, আজকে তাকে আমি বিয়ে করতে এসেছি।
কি তাহলে মিষ্টি কোথায়?
খাওয়াবো খাওয়াবো, এত অস্থির হইস না।
কখন খাওয়াবি? তাহলে তো অস্থির হবই।
আমাদের হাতে সময় নেই, তাড়াতাড়ি বিয়েটা পড়া।
দাঁড়া দাঁড়া, আমি একটু কাগজ তৈরি করছি। হ্যাঁ রেডি হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট দুটো কফি নিয়ে এসো।
Yeah.